নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে দু হাজার পঁচিশ সালে কোন সমস্ত লগ্ন বা রাশির ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা উজ্জ্বল হয়ে চলেছে, কোন সমস্ত লগ্ন বা রাশির ক্ষেত্রে যে কোনো ধরনের প্রেম, বিবাহ, মেনলিভাবে বৈবাহিক সম্পর্ক তৈরি করা হওয়ার মতো একটা সম্ভাবনা কিন্তু তৈরি করবে, সেই জায়গাটাকে কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যদিও এখানে একটা কথা বলে দেবো, আমি যে কথাটা বলছি শুধুমাত্র ট্রানজিটের রেসপেক্টে বলছি, আপনার বার্থ চার্টের কি কন্ডিশন রয়েছে সেটা কিন্তু অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ, বা আপনার বার্থ চার্টে সেই গ্রহটা কতটা পজিটিভ যার উপর বেশ করে আমি কথাগুলো বলছি সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তাই আমার এই কথাটার সাথে সাথে আপনার বার্থ চার্টের প্রেডিকশনটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবুও তার সত্ত্বেও এই দু হাজার পঁচিশ সালে যারা বিবাহিত জীবনে এন্ট্রি নিতে চাইছেন বা বৈবাহিক সম্পর্কের এমন কিছু জটিলতা তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটাই পরিবর্তন হওয়ার মতো একটা জায়গা কিন্তু তৈরি করে দেবে। এই সংক্রান্ত আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আবার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, আপনার নিজস্ব দুর্বলতাকে আপনি যদি নিজে থেকে ফিল করতে পারেন এবং সেই দুর্বলতাকে যদি একটু রেকটিফাই করে নিতে পারেন, তাহলে আপনি জীবনে অবশ্যই উন্নতি করতে পারবেন। আপনি পারেন না এমন কিছু হতে পারে না। আপনি যে বেঁচে আছেন প্রতি মুহূর্তে আপনি যে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, বলতে পারছেন, ঈশ্বরের সেই ক্ষমতা না থাকলে আপনি কিন্তু কখনোই এই ব্যাপারটা করতে পারতেন না। কারণ অনেক মানুষই কিন্তু দেখতে পায় না, শুনতে পায় না, বলতে পারে না। তাই আপনি অবশ্যই অনেক দিক থেকে আপনি ঈশ্বরের একটা আশীর্বাদ পেয়েছেন বলেই এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন। আপনি হোক বা আমি হোক, যে বেঁচে রয়েছে, এটা একটা ঈশ্বরের আশীর্বাদ। টোটাল দুনিয়াটা কতটা পারফেক্টভাবে চললে আমরা কিন্তু বেঁচে থাকতে পারি। আমরা ওভারঅল ইউনিভার্সের কতটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তার মধ্যেও কিন্তু আমরা বেঁচে রয়েছি। তাই কতটা পারফেকশনের মধ্যে আমাদের ঈশ্বর রেখেছে বলেই আমরা কিন্তু বেঁচে রয়েছে। তাই নিজেকে আর ছোট না ভেবে, নিজেকে হীন না ভেবে জীবনের সার্বিক উন্নতি করার সার্বিক প্রয়াস যদি করেন, আপনার জীবনের সমস্ত কাজে অবশ্যই কিন্তু সফলতা প্রদান করবে। এই হলো মেন জায়গা। তো যাই হোক, আমি মূল প্রসঙ্গে চলে আসি। মূল প্রসঙ্গে আসার আগে আপনাদের এই অনুষ্ঠানটিকে ভালোভাবে শোনার কথা বলবো এবং মন দিয়ে বুঝুন কোন জায়গা থেকে কোন রেসপেক্ট আমি কথাটা বলছি, সেই জিনিসটাকে ফিল করার চেষ্টা করুন। কারণ আমি সবসময় যুক্তির উপর রেসপেক্টে কথা বলি, ভুলভাল বলবো আলটিমেটলি কোনো কিছু মিলবে না এমন কথা কিন্তু আমি কখনোই আমার ভিডিওতে কিন্তু বলি না। সবসময় লজিক রেখে কথাগুলো বলি। প্রথমেই বলবো দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর যেহেতু, তো সেক্ষেত্রে কিন্তু ধনু রাশি বা লগ্ন ক্ষেত্রে যেহেতু সপ্তম ভাব দিয়ে এখানে বৃহস্পতিদেব পাশ করবে, তাই সমস্ত ধনু লগ্ন বা রাশির ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা উজ্জ্বল হবে। তবে যদি লগ্নটা জেনে থাকেন লগ্নটাকে ম্যাচ করাবেন, লগ্ন না জানলে রাশি ম্যাচ করাবেন। ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু বা রাশির ক্ষেত্রে সপ্তমভাবে বৃহস্পতি আপনার বৈবাহিক সম্পর্কের উন্নতি করা বা আপনার বিবাহিত জীবনে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করবে, যেহেতু এক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু সপ্তম ভাব দিয়ে পাশ করে যাবে। দু হাজার পঁচিশের ঠিক চোদ্দই মের পর থেকে যখনই বৃহস্পতিদেব সপ্তম ভাব দিয়ে পাশ করে যাবে, তখনই কিন্তু আপনাদের জীবনে সর্বাত্মকভাবে একটা বৈবাহিক যোগ কিন্তু সূচনা করবে। তাই সমস্ত ধনু লগ্ন বা রাশির মানুষেরা এই দু হাজার পঁচিশের ঠিক আঠেরোই মের পর থেকে সরি চোদ্দই মের পর থেকে কিন্তু বিবাহের জায়গাতে একটু আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন, যেটা আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ হবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু আপনাদের সপ্তম পতি লগ্ন বা রাশি দিয়ে পাশ করবে, তাই সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম পতি লগ্ন বা রাশি দিয়ে পাশ করার জন্য ঠিক ধনুর পরবর্তী বিবাহ যোগ তৈরি করবে হচ্ছে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে। দু হাজার পঁচিশের নাম্বার ওয়ান যে যারা যোগ সব থেকে বেশি স্ট্রংলি যাদের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা ক্রিয়েট করবে, নাম্বার ওয়ান যে তালিকার মধ্যে রয়েছে সেটা হচ্ছে ধনু, তারপর মিথুন। মিথুন লগ্ন বা রাশির ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে, যেহেতু সপ্তম পতি বৃহস্পতি নিজে কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ঠিক লগ্নে দিয়ে রাশি দিয়ে পাশ করবে, তাই সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা কিন্তু উজ্জ্বল করবে। নাম্বার থ্রি যে লিস্টে রয়েছে সেগুলো হচ্ছে আহ এখানে কুম্ভ লগ্ন বা রাশি। কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে কিন্তু লগ্ন দিয়ে বা রাশি দিয়ে কিন্তু রাহু পাশ করবে, যদিও রাহু কিন্তু মানুষের জীবনে অনেক পরিবর্তন করায়, আপনার মধ্যে অনেক ইলিউশন তৈরি করে, ভ্রম সৃষ্টি করে, যদিও রাহুর একটা প্রভাব, কিন্তু তার সত্ত্বেও আপনার জীবনে সার্বিক একটা পরিবর্তন কুম্ভ লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশের ঠিক মোটামুটিভাবে আঠেরোই মে থেকেই কিন্তু যখনই রাহু কেতু গোচর করে লগ্ন সপ্তমে ঢুকে যাবে, তখনই কিন্তু আপনার বৈবাহিক ব্যাপারে কিন্তু এন্ট্রি নেয়ার সময় কিন্তু তৈরি করে দেবে এবং আপনার জীবনে একটা সার্বিক পরিবর্তনেরও সূচনা কিন্তু তৈরি করবে। সমস্ত দিক থেকে বলতে গেলে সমস্ত কুম্ভ লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে সপ্তম ভাবে কেতু এবং লগ্নে রাহু আপনার বিবাহের একটা জোরালো সম্ভাবনা ক্রিয়েট করবে। কেননা যত আমরা এই যুগের দিকে এগুচ্ছি, রাহু এবং কেতুর প্রভাব ক্রমাগতভাবে বাড়ছে। আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইন্টারনেট থেকে শুরু করে এআই থেকে শুরু করে IT sector থেকে শুরু করে এবং এখনকার বিভিন্ন পলিটিশিয়ান যে লেভেলের নেগেটিভিটি কিছুটা বিরাজ করে, ক্রমাগতভাবে কিন্তু রাহুর প্রভাব কিন্তু বাড়ছে। তাই রাহু মানুষকে কিন্তু অনেক সময় অনেক জায়গায় হঠাৎ করে শুভ ফল দিয়ে দেয়, ঠিক আছে? যে সমস্ত পলিটিশিয়ানরা এইভাবে মানুষের মগজ ধোলাই করে বিভিন্নভাবে মেলা অনুষ্ঠানের মধ্যে মানুষকে মশগুল করে রেখে যেইভাবে তাদের ক্ষমতাকে ধরে রেখেছে, তো এই ক্ষমতা রাহু ছাড়া হতে পারে না। মানুষের বোঝার ক্ষমতাকে আস্তে আস্তে এরা লুপ্ত করে দিচ্ছে। এই ক্ষমতা কিসের ক্ষমতা? রাহুর ক্ষমতা। যত সময় যাবে মানুষ কিন্তু আরো ভুলতে বসবে, মানুষের নিজস্বতা আস্তে আস্তে হারিয়ে যাবে। সেটা কম্পিউটারের সোশ্যাল মিডিয়াই বলি বা আপনাদের এআই সিস্টেম বলি, মানুষের সার্বিক ভাবনা চিন্তার উপর একটা কিসের যেন নেগেটিভ প্রভাব চলে আসছে। তাই রাহু কিন্তু আস্তে আস্তে অনেক অ্যাক্টিভ হচ্ছে যত সময় যাবে, যত দিন যাবে। আজকে যে জায়গায় পলিটিক্স এসে দাঁড়িয়েছে, আজ থেকে পাঁচ বছর বা দশ বছর পর এর কম্পিটিশন কিন্তু অন্য লেভেলে চলে যাবে। সমাজ ব্যবস্থা অনেক চেঞ্জ হবে, অনেক পরিবর্তন হবে, অনেক ভালো যেমন হবে অনেক খারাপও কিন্তু কিছু হবে। তো সেক্ষেত্রে বলতে গেলে রাহু কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে বিবাহের সম্ভাবনাকে অনেক জোরালো করে দেবে, ট্রান্সফরমেশন করবে। অন্যদিক থেকে সিংহ লগ্ন বা রাশির ক্ষেত্রে যেহেতু কেতু লগ্ন এবং সপ্তমে রাহু পাশ করবে, তাই আপনার জীবনে হঠাৎ হঠাৎ ক্ষেত্রে আপনার নতুন কোনো সম্পর্ক বা যারা অলরেডি বিবাহযোগ্য ছেলে মেয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের সম্ভাবনা তৈরি করবে। কিন্তু বি কেয়ারফুল, সমস্ত কুম্ভ লগ্ন বা সিংহ লগ্নের ক্ষেত্রে আপনাদের বিবাহের জায়গাটাকে একটু সাবধান হতে হবে। বিশেষ করে আপনাকে সার্বিক দিক বিচার বিবেচনা করে কিন্তু বিবাহের দিকে এন্ট্রি নিতে হবে, কেননা এই প্রভাবটা আপনাদের কিন্তু রাহু কেতু তৈরি করবে। আর রাহু কেতুর মধ্যে কিন্তু অনেক ভালো কিছুর মধ্যে একটা ইলিউশন লুকিয়ে থাকে, ভ্রম লুকিয়ে থাকে, ভুল বোঝাকে লুকিয়ে থাকে। তাই আপনাকে জিনিসটাকে সার্বিকভাবে কিন্তু দেখে শুনে কিন্তু জিনিসটার মধ্যে আপনাকে ঢুকতে হবে। কারণ বিবাহিত সম্পর্ক এমন একটা জিনিস যেটাতে একবার ভুল করলে সেখানে কিন্তু পিছানোর কোনো অবকাশ থাকে না। যদিও কিন্তু বিবাহের সম্ভাবনা তৈরি করবে, তো আর শর্ত বলবো বাচ্চাকে সঠিকভাবে অ্যানালাইজ করবেন, বাচ্চাকে সঠিকভাবে প্রতিকার করবেন, তারপর বিবাহের পিঁড়িতে কিন্তু বসবেন। না হলে কিন্তু আপনার জীবনে অনেক ক্ষেত্রে পরবর্তীকালে পস্তাতে হতে পারে। এটা আমি কোনোভাবে ভয় দেখাচ্ছি না। যদি আমার কথা শুনতে খুবই গায়ে লাগে বলে মনে হয় যে দাদা সবসময় নেগেটিভ বলে দিচ্ছে, তো দরকার হলে রাহু বা কেতুর মন্ত্র পাঠ করুন। সিংহ লগ্নের মানুষেরা যদি আহ বিবাহে এন্ট্রি নিতে চান তাহলে রাহুর মন্ত্র পাঠ করুন, কুম্ভ লগ্নের মানুষেরা কেতুর মন্ত্র পাঠ করুন, তাহলে কিন্তু অবশ্যই এই সময়টাকে কাজে লাগতে পারবেন। পরবর্তী বলবো হচ্ছে কন্যা লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাব দিয়ে শনি পাস করবে উনত্রিশে মার্চের পর থেকে। তাই উনত্রিশে মার্চের পর সমস্ত কুম্ভ লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু বিবাহের একটা সম্ভাবনা কিন্তু তৈরি করবে, যেহেতু আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু শুভ গ্রহ। উনত্রিশে মার্চের পর যখনই শনি গোচর করে ঠিক এখানে সপ্তম ভাব দিয়ে পাশ করবে, তখনই কিন্তু সমস্ত কন্যা লগ্ন বা রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহের সম্ভাবনা তৈরি করবে। কন্যা লগ্ন বা রাশিকে যে মানসিক যন্ত্রণা দু হাজার তেইশের অক্টোবর থেকে ফিল করতে হচ্ছে, এবং দু হাজার পঁচিশে আঠেরোই মে পর্যন্ত, কিন্তু তার সত্ত্বেও মার্চের পর থেকে সময়টা আস্তে আস্তে আপনাদের ক্ষেত্রে অনেকটা কিন্তু উন্নতি করবে। আপনার মানসিক টেনশন, ডিপ্রেশন ব্যাপারটা কিন্তু অনেকটাই চলে যাবে বলে মনে করব। বোঝা গেল কি বললাম? তাই এখানে সপ্তম ভাবে শনির অবস্থান আপনার কিন্তু বিবাহের সম্ভাবনাকে আরো জোরালো করে তুলবে সমস্ত কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে। মেনলি ভাবে লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে। নেক্সট বলবো, যেহেতু টোটাল দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, যদিও প্রথম দুটো মাস মঙ্গল নিচস্থ হয়ে রয়েছে, তার সত্ত্বেও বলবো মঙ্গলের বছর হওয়ার জন্য মেষ লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে এই বছরে বিবাহের সম্ভাবনা কিন্তু একটা উজ্জ্বল হয়ে উঠছে। কেননা মঙ্গলের বছর, মঙ্গল যখনই স্ট্রং হয়ে যাবে মোটামুটি মার্চ নাগাদ, ঠিক আছে, তখন থেকে কিন্তু আপনাদের বিবাহের সম্ভাবনাটাকে অনেক জোরালো হবে। সমস্ত মেষ লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে একটা বিবাহের সম্ভাবনাকে আরো জোরালো করে তুলবে। কেননা যেহেতু মঙ্গলের লগ্ন, তবে বৃশ্চিকের ক্ষেত্রেও কিন্তু আমি বলছি পরে, বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু প্রথম মাসটার দিকটাতে একটা যোগাযোগ থাকবে। পরবর্তী বলবো তুলা লগ্নের ক্ষেত্রে, তুলা লগ্নের ক্ষেত্রে বা রাশির ক্ষেত্রে যেহেতু সপ্তম পতির বছর দু হাজার পঁচিশ সাল, সমস্ত তুলা লগ্ন বা রাশির ক্ষেত্রে বিবাহের সম্ভাবনাও কিন্তু অনেকটা উজ্জ্বল করছে। তবে আপনার বার্থচার্টে মঙ্গলের অবস্থান বা শুক্রের অবস্থান কতটা ভালো রয়েছে সেটা কিন্তু বার্থচার্ট দেখে অ্যানালাইজ করা উচিত। তাই এই টোটাল যে আমি ব্যাপারগুলো বললাম, সাতখানা যে লগ্ন বললাম, প্রথম লিস্টেই আমি হচ্ছে ধনু মিথুন, ধনু লগ্ন বা রাশি, মিথুন লগ্ন বা রাশি, আহ কুম্ভ লগ্ন বা রাশি, সিংহ লগ্ন বা রাশি, কন্যা লগ্ন বা রাশি, মেষ লগ্ন বা রাশি এবং তুলা লগ্ন বা রাশি। এই সাতখানা লগ্ন বা রাশির ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা দু হাজার পঁচিশ সালে একটু উজ্জ্বল করে তুলেছে। তবে আপনার পার্টিকুলার বার্থচার্টে কি কন্ডিশন রয়েছে সেটা কিন্তু সঠিকভাবে অ্যানালাইজ করা উচিত। তো বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু সপ্তম ভাব দিয়ে বৃহস্পতি পাশ করবে আপ টু চোদ্দই মে পর্যন্ত। তো চোদ্দই মে পর্যন্ত তাই কিন্তু বিবাহের সম্ভাবনা থাকবে। তাই মাসের প্রথম চারটে মাসের দিকে, এই বছরে দু হাজার পঁচিশ সালের প্রথম চারটে মাসে মধ্যে বিবাহ করলে বিবাহের সম্ভাবনাকে কিন্তু জোরালো করবে, তারপর কিন্তু বিবাহের সম্ভাবনাটা কিছুটা ক্ষীণ করে দেবে। তাই যারা বিবাহ করতে চান কমসে কম রেজিস্ট্রারির কাজটা, যাদের বৃশ্চিক লগ্ন, বিশেষ করে যাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি, তাদের ক্ষেত্রে এই বিবাহের জায়গাটাতে তারা কিন্তু অবশ্যই এই প্রথম চারটে মাসের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? কেননা যেহেতু বৃহস্পতি কিন্তু আপনাদের সপ্তম ভাব দিয়ে পাশ করবে, তারপর অষ্টম ভাবে চলে যাবে।
তো এই হলো ওভারঅল ব্যাপার। এই সমস্ত লগ্ন বা রাশির মানুষেরা অবশ্যই আপনারা চেষ্টা করুন, তবে অন্যান্য লগ্ন বা রাশির ক্ষেত্রে আপনার বার্থ চার্টগুলোকে সার্বিকভাবে দেখতে হবে, বলতে হবে, কারণ আলটিমেটলি বার্থ চার্ট থেকে জিনিসটাকে আরও প্রমিনেন্টলি বোঝা যায়, কারণ প্রত্যেকের বার্থ চার্ট তো এইভাবে আমি অ্যানালাইজ করে বলছি না, তবে ইন জেনারেলভাবে ট্রানজিটের এক্সপেক্টের কথাগুলো বললাম। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.